আজকে আসলে এমন একজন মানুষকে নিয়ে কিছু কথা বলতে আপনাদের সামনে উপস্থিত হয়েছি একে আসলে তেমনভাবে কোনো সময় কোনো কিছু বলা হয়নি জজুর বয়ে যে সে তাকে কিছু বললে আর আওয়ামী লীগের রাজনীতি করা যাবে না এই সমস্ত যজুর বয়ে তাকে এতদিন কোনো কিছু বলতে পারেনি সে হচ্ছে এই আমদালিপুর রহমান পার্থ ঠিক আছে এই চিনিচুরের পোলা ওর বাপ এই চিনিচুর ছিল বাংলাদেশের জাতীয় চিনিচোর ছিল বাপ ওর এত বড় বড় কথা বড় বড় ঠিক আছে ও সব সময় করে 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 এটা এটা আমাদের সাথে প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার সাথে যদিও পারিবারিকভাবে তারা আত্মীয় হয় কিন্তু সে নেত্রীকে নিয়ে এমন বেয়াদবের মতো কথা বলে নেত্রীর ঘোর শত্রুও এমন কথা বলবে না শুধু নেত্রীকে নিয়ে নয় নেত্রীর ছেলে সজীব আছে জয় ভাইকে নিয়ে এবং নেত্রীর অন্যান্য যে ভাগ্নে ভাগ্নে ভাগ্নি এবং মেয়ে রয়েছে তাদেরকে নিয়ে ওই আন্দালুর রহমান পার্থ অনেকবার বেয়াদবি করেছেন এবং বেয়াদবিমূলক কথাবার্তা বলেছেন এখন পার্থ বলতেছে সে সে শেখ হাসিনার নাকি ফাঁসি চায় কত বড় নিমখারাম কত বড় বেইমান ওই বেইমান একটা প্রশ্ন করি এই বেইমান ষোলো বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল ও কি করছে আমরা কি জানি না ও মির টক শোতে আইসে তো বড় বড় কথা ক ও পাওয়ার প্ল্যান নেয় নাই তারেক রহমান ও পাওয়ার প্ল্যান্ট নিয়ে দেয় নাই আওয়ামী লীগ সরকারের আমলে তারেক রহমান বিদ্যুৎ সেক্টরে পাওয়ার প্ল্যান্টের কাজ করছে এই টাউটের মাধ্যমে এই টাউটের মাধ্যমে এই টাউট এই টাউট আন্দালি পার্থ হ্যাঁ চকচক করলে শোনা হয় না সাদা আর আড়ালে আর ওই বাপের চিনি চুরি করা টাকা দিয়া বিদেশে যায় আইছে ঠিক আছে ব্যারিস্টারি সার্টিফিকেট নিয়ে আইসা এবং টাই লাগায়া ষোলো বছর শেখ হাসিনা প্রধানমন্ত্রী আসিল এর শ্বশুরের প্রভাব কাজে লাগায়া শালা সমন্দির প্রভাব কাজে লাগায়া আত্মীয়র কোটা দিয়া সকল সুযোগ সুবিধা সে নিবে কিন্তু জায়গা মতো বাসটা দিয়ে দিবে ওর কত বড় স্পর্ধা ও না ও কয় যে যে শেখ হাসিনার সে ফাঁসি চায় এর আগেও জয় নিয়ে সে সচিবদের জয় নিয়ে সে অনেক নেতিবাচক কথা বলছে বেয়াদবিমূলক কথা বলছে ইভেন বঙ্গবন্ধুর সন্তানদেরকে নিয়েও উনি কথা বলছে হ্যাঁ মিডিয়াতে এসে সিনিয়র সিনিয়র নেতাদের সামনে বসে দাঁত ব্যাটকায় ব্যাটকায় কথা ক আর আমাদের কিছু নেতাও এমন বেহায়া ওই ওই বাটপারের সাথে টক শুতে যায় ভয়ে বয়ে কথা ক ও একটা টাউট ও একটা পার ঠিক আছে ও ও চিনিচুরের চুরের পোলা না হইলে ওর কি যোগ্যতা ওর কি ক্ষমতা ও যদি ওর শ্বশুরের পরিচয় যদি ও না থাকতো এই ষোলো বছরে ওরে ছাত্র লিখ বলেন যুবলীগ বলেন আওয়ামী লীগের লোকজন বলেন ওরে ছিঁড়ে ফেলতো হ্যাঁ ওর পরে ও ও এলো গাছের আঘাতটাও খাইতে চা গাছের তলারটাও খাইতে চায় বানরের মতন লাফালাফি করে সে নেত্রীকে নিয়ে কেন এত বড় কথা বলছে না ওই রাজনীতি যদি কিছু বলার কারণে রাজনীতি পার্থর নিয়ে করা না তবু যা ওই রাজনীতি করব না তবুও পার্থবি করবে নেত্রীর সাথে ওইগুলা দেইকে চোখ বুঝে চোখ বন্ধ করে থাকবো এই রাজনীতি করব না আর নেত্রীকেও সিদ্ধান্ত নিতে হবে যে নেত্রী এই সমস্ত বাজে তার কুলাঙ্গার কিছু এই শিখি আদুলি মার্কা আত্মীয় স্বজনরে হয় বাদ দিয়ে দিবে ঠিক আছে আর নইলে তাদেরকে তাদের মুখ বন্ধ করায় দেবে এ এটা নেত এটা নেত্রীকেও আমি বলবো যে মাননীয় নেত্রী ও যে ভাষায় আপনাকে আপনার পরিবারকে নিয়ে কথা বলে বঙ্গবন্ধুকে নিয়ে কথা বলে আপনার ছেলে মেয়েকে নিয়ে কথা বলে আমরা বঙ্গবন্ধুর আদর্শে আপনার নেতৃত্বে রাজনীতি করি আমাদেরকে কেউ দাওয়াত দিয়া এই পার্টি করতে আনে নাই আমরা জন্মসূত্রে এই পার্টি করি সুতরাং আমরা যাদের আদর্শ যার আদর্শ বিশ্বাস করি তাকে নিয়ে তার মেয়েকে নিয়ে তার ছেলে মেয়েকে নিয়ে কেউ কথা বলবে এটা কিন্তু আমরা কোনোদিনও মানি নেই মানে আমরা রাজনীতিও করতে পারবো না এই জন্য নেত্রীর কাছে উদাত্ত আহ্বান থাকবে এই সমস্ত এই সমস্ত আবাল মার্কা এই সমস্ত এই সমস্ত আধুলি শিকি বেয়াদব যাদের নাকে টিপ দিলে হন দুধ বেরোবে ঠিক আছে বাপের ওই চুরি করা চিনি চুরি করা টেকা হ্যাঁ রাষ্ট্রীয় লুটপাতের টেকা এখন ওইগুলা দিয়া জমিদারি ওরা কি ছিল ওরা কি জমিদার ছিল ও কি জমিদারের বাচ্চা ও একটা চোরের ছেলে ওর বাপ চিনি চোর ছিল ঠিক আছে ও একটা চোর এই কথাগুলা কেউ বলে নাই আমার লেভেল তো দূরের কথা আমার চাইতে নিচের লেভেলেরও কেউ আওয়ামী লীগের ঘরের কেউ এতদিন সাহস করে বলতে পারে নাই যে বললে হ্যার শ্বশুরে রাজনীতি করবে না করব না ওই রাজনীতি হ্যার শ্বশুর কেন যে কেউ যদি রাজনীতি করতে না দিতে চায় করব না রাজনীতি করছি এনাআটুক করছি দরকার বললে এগুলা এগুলা মাইনে নিয়ে রাজনীতি করব না পার্থ বঙ্গবন্ধুর নিয়ে কথা বলবে নেত্রীকে নিয়ে কথা বলবে জয় ভাইকে নিয়ে কথা বলবে রেহানা আপাকে নিয়ে কথা বলবে আর পরে পার্থর চামচামি করে আবার এই রাজনীতি করা লাগবে এই রাজনীতির দরকার নেই এই রাজনীতির দরকার নাই ও কিছুদিন আগে টক শোতে এসে বলতেছে আওয়ামী লীগ একটা মুরগি মুরগির খুব উপায় নাই যে যেখান থেকে কেউ একটা কথা বলবে আরে বেটা বাট পার ষোলো বছর তুই কই আসিনি ষোলো বছর তো তুই তোর শ্বশুরের আশ্রয়ে প্রশ্রয়ে আসলি এক একটা আকাম ঘটাইতি এক একটা অঘটন ঘটাইতি ঘটায় তুই তোর শ্বশুরের বাড়িতে যায় আশ্রয় নিতি এগুলা কি আমরা জানি না গুলশানের বাসায় যায় থাকতি আর কারো ভয় পাই না কারণ কি দেওয়ালে পিঠ থেকে গেছে দেওয়ালে পিঠ থেকে গেলে কাউকে কারো ভিতরে ভয় আর কাজ করে না ঠিক আছে এই আন্দালি রহমান পার্থ এই সমস্ত পার কিছু আধুলি আধুনিক স্বজনদের খোঁজ নিয়ে দেখেন আমার কাছে প্রমাণ আছে এই আন্দালি রহমান পার্থ এই ষোলো বছর বাংলাদেশের বিদ্যুৎ সেক্টরে ব্যবসা করেছে বাংলাদেশের অ্যাডভার্টাইজ সেক্টরে ব্যবসা করেছে তারেক রহমানের সাথে পার্টনারশিপে তার শ্বশুরের মাধ্যমে সে বড় বড় কাজ নিছে সে পাওয়ার প্ল্যান্ট নিছে সে সৌরবিদ্যুৎ প্রকল্প প্রকল্প নিয়েছে বড় বড় ঠিকাদারি করেছে এগুলা কোনটাই তার নামে করে নাই তারেক রহমান ফার্ম দিছে তারেক রহমান আরও যৌথভাবে পার্টনার হয়ে এই কাজগুলা করছে ষোলো বছর তুই খাইছ বকাবকিও করছ সংসদের দ্বারায় সে কিভাবে কথা এগুলার লজ্জা নাই ব্যারেস্টার তাপস্য নিয়ে একদিন সে যে নির্লজ্জভাবে অকথ্যভাবে সে সংসদে ভাষণ দিছে তারপরেও ব্যারিস্টার তাপর সাহেব কিছু বলে নাই হয়তোবা ব্যারিস্টার তাপর সাহেবের সত্য এই জন্য সে বলে নাই কিন্তু ও সীমা লঙ্ঘন করেছে ও জয় ভাইকে নিয়ে সজীব ওয়াজে জয় ভাইকে নিয়ে যে ভাষায় মিডিয়াতে কথা বলে বঙ্গবন্ধুকে নিয়ে সে যে ভাষায় কথা বলেছে ঠিক আছে সজীব ওয়াজের জয়কে নিয়ে যা তা বলেছে এই ভিডিওগুলো দেখেন তৃতীয় মাত্রার ভিডিওগুলো দেখেন তারপর অন্যান্য চ্যানেলের ভিডিওগুলো দেখেন সে কিভাবে কথা বলে সাম্প্রতিক সময়ে সে বলতেছে সে শেখ হাসিনার পাশে যা টেড তার চোদ্দ গোষ্ঠী করা ট্রেড তুই শেখ হাসিনারে নিয়ে আমাদের নেত্রীরা নিয়ে তুই উল্টাপাল্টা কথা বলাস তুই বঙ্গবন্ধুরা নিয়ে জাতির জনকের নিয়ে তুই উল্টাপাল্টা কথা বলাস মুখ দিয়ে যা আসে যা ইচ্ছা তুই কথা বলছ তোকে কেউ কিছু বলে নাই এতদিন চক্ষ লজ্জার ভয়ে বলে নাই যে অমুকের মেয়ের জামাই বললে নিজেদের আছে এই এই সরল মনোভাব নিয়ে তোর কিছু বলে নাই মানুষের সরলতা কিন্তু দুর্বলতা না তোর মতন ব্রয়লার মুরগি তোর মতন ব্রয়লার মুরগি ঠিক করতে কিন্তু এক ঘন্টার বেশি সময় লাগতো না ঠিক আছে হ্যাঁ তুই খালি অমুকের মেয়ের জামাই দেখিয়া তোরে কেউ কখনো কোনো কিছু বলে না বলতে ক হ্যাঁ খালি তোর শ্বশুর বলবে ঠিক আছে যে না ঠিক আছে পার্থর দায় দায়িত্ব আমার নাই তাইলে দেখ তুই পৃথিবীর কোন জায়গায় যায় ঠিক মতো দাঁড়াইতে পারো কিনা হ্যাঁ তুই কথাই কথাই তুই নেত্রীকে নিয়ে বাজে কথা বল এই দৃষ্টতা হ্যাঁ একদম জীব একদম জীব ছিঁড়ে ফেলা হবে নেত্রীকে নিয়ে কোনো উল্টা পাল্টা কথা বললে ঠিক আছে সহ্যের একটা সীমা আছে সহ্যের একটা আছে বঙ্গবন্ধু আমাদের আদর্শ দেশরত্ন শেখ হাসিনা আমাদের নেতা ঠিক আছে হ্যাঁ এগুলা চামচামি না এগুলা আমরা চামচামি করার জন্য। এগুলা বলতে চামচামি কইরা আর কোনো কিছু পাওয়ার নাই ওই এমপি মন্ত্রী হইতে চায় না যে চামচামি কইরা কাছে যায়। এই হইতে চাই এগুলা আদর্শ এগুলা এগুলা আদর্শ কাজ করে আমাদের ভিতরে ঠিক আছে হ্যাঁ আমরা তোহর মতো ওই তাওটারি বাটপারি কইরা ওইলো চলি না টাওটারি বাটপারি করে জমিদারি স্টাইলে থাকতে চায় না বঙ্গবন্ধুর আদর্শকে বিশ্বাস করি শেখ হাসিনারে নেতা মানি ঠিক আছে এটাই আমাদের মূল মূল আদর্শ হ্যাঁ ঠিক আছে বঙ্গবন্ধুর জাতির জনকের আদর্শ আমাদের মূল আদর্শ সে দেশরত্ন শেখ হাসিনা আমাদের নেতা তাদেরকে অপমান করে যেই কথা বলুক সে যেই হোক যেই কথা বলুক কোনো ছাড় হবে না কোনো ছাড় হবে না ঠিক আছে ওর ভাই ওর ভাই আরেকটা বেয়াদব আবার ওই যে আরেকটা আছে হ্যাঁ ওইটাও আরেকটা বেয়াদব ওই যে কি এখন আরেকটা কি পার্টি করছে ওর বাপ নাকি হাজার হাজার কোটি টাকার মালিক মোসাবিন চমচেন নাকি অর পোলা একটা ওইটা আরেক বেয়াদব ওইটারে নিয়ে আরেকদিন বলবো এগুলারে সবগুলারে দর্ত হব হ্যাঁ শেখ হাসিনার বিরুদ্ধে এরা কথা বলতে বলতে কেউ এদেরকে কিছু না বলতে বলতে এরা বেশি লাই পাইয়া গেছে ঠিক আছে আপনারা সবাই যার যার জায়গা থেকে আওয়াজ তুলুন এই সমস্ত বেয়াদব এই সমস্ত এই এই সমস্ত বেয়াদবদেরকে এই যেন নেত্রী এদেরকে যেন আত্মীয়র খাতা থেকে নাম খারিজ করে দেয় তারপরে এদের বিচার কেমনে করা লাগে কি করা লাগে এটা দেখা যাবে এইটা তৃণমূল আওয়ামী লীগ তৃণমূল ছাত্রলীগ তৃণমূল যুবলীগ এরা ঠিক করবে ধন্যবাদ সবাইকে জয় বাংলা জয় বঙ্গবন্ধু